কসম, তোমরা ফজরের সেজদা দিলে ফিলিস্তিন বিজয় হবে ইনশাআল্লাহ, ইসরায়েলের বেঈমান হেরে যাবে ইনশাআল্লাহ। ফজরের সেজদার মধ্যে মুমিনের বিজয়। খোদার কসম, এটা কোরআনের আয়াত। ফজরের সেজদাতে ইমানদারের বিজয়। কিসের সেজদায়? ফজরের সেজদায়। জানেন এটা কোরআনে আছে। ইয়াহুদি হেরেই যাবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। বেঈমান হারবেই হারবে, মোমেন জিতবেই জিতবে ইনশাআল্লাহ। ওয়া আনতুমুল আ'লাউন, মোমেন বিজয়ী হবে। সময়ের ব্যবধান, আজ কিংবা কাল, 1 বছর কিংবা 70 বছর, 70 বছর কিংবা 500 বছর, আরে 700 বছরও যদি হয়, 1000 বছরও যদি হয়, মোমেনের জন্য হতাশা কুফরি। কথা বোঝেন নাই? মোমেনের জন্য হতাশা কি? কুফরি। কুফরি মানে হতাশ হওয়া, ওই তো না, না, এই কথা বলা যাবে না, তাহলে সে মোমেন না, সে কাফের। কোরআনে।